Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি তোমাদের সামনে আবার কিছু নতুন কিছু নিয়ে। তা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি গো। তা দেখো একটা গাজর আর একটা নারকেল নিয়েছি। তা নারকেলটা গাজরটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিয়ে আসি, তোমরা সঙ্গে থাকো। আর তোমরা আইডিয়া করে ভাবো তো আমি কি বানাবো। ততক্ষণে আমি করতে করতে তোমরা ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তাহলে চলো এটা পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। ততক্ষণে এদিকে আমি দুধটা গরম করতে থাকি। দেখো গ্যাসটা ধরিয়ে দিয়েছি, ততক্ষণে দুধটা গরম হয়ে যাক। দেখো চলে এসেছি নারকেলটা আর গাজরটা কুচিয়ে নিই। এটা হচ্ছে নারকেল কোড়া, এটা হচ্ছে গাজর কোড়া, এটা গুঁড়ো চিনি, এটা হচ্ছে গোটা চিনি, যেটা মানে গোটা গোটা আছে। আর নিয়ে নিয়েছি এক প্যাকেট দুধ, তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা এলাচ, দেখতে পাচ্ছ? তার আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ভিজাবো, কেননা সাবুতে তো অনেক ময়লা থাকে। এই দেখো দেখা যাচ্ছে, ধুয়ে জলটা ফেলে দিই। আবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। এবার অল্প করে জল দেবো যাতে সাবুর জলটা সাবুতেই এই টেনে এক্সট্রা যেন জল না থাকে, তাই অল্প পরিমাণে জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে নিলাম। এবার রেখে দিই আধ ঘন্টার জন্য রেখে দিই, ঠিক আছে? তা তোমাদের দেখলে সাবুটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তা সাবুটা দেখো পুরো জলটা পুরো চুষে নিয়েছে, দেখতে পাচ্ছ? এই সাবুর মধ্যে এবার আমি দিয়ে দেবো কিছুটা গাজর, এরকম, আর দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। সব মানে নারকেল কোড়াটা সবটাই দিয়ে দেবো, কেন বলো তো? নারকেল দিলে না যে কোনো জিনিস খেতে তো দুর্দান্ত স্বাদ হয়, তার জন্য সবটাই দিয়ে দেবো। আর গুঁড়ো চিনিটা দেবো, তাতে মাখতে আমার সুবিধা হবে, তাই নিলাম গুঁড়ো চিনিটা। সবই সাদা সাদা দেখো, তার জন্য সব মিশে গেছে। আর দিয়ে দিলাম দশ টাকা দামের একটা আমুল দুধ, পুরোটাই দিয়ে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ? এবার সব কটা আমি জল ছাড়াই শুকনো হাতে খুব সুন্দরভাবে এটা মেখে মেখে একটা ডো বানিয়ে নেবো, ভালো করে চটকি চটকি। কেন সে সাবুটা তো নরম হয়ে গেছে ভিজানোর জন্য, তার জন্য সাবুটা নরম হয়ে গেছে। দেখো এই যে ভালো করে মেখে নিই। আর গুঁড়ো চিনিটা দিয়েছি যাতে এর মধ্যে খুব সুন্দর মিশে যায়, তার জন্য ভালো করে মেখে নিয়ে আমি ততক্ষণ মেখে নিয়ে আসছি। এত ভালো লাগছে, আর সব কটা জিনিস এত সুন্দর মাখা হয়েছে। দেখো শুধু শুধুই খাওয়া যাবে, মানে এই অবস্থাতে চিনির মতো হয়ে গেছে, যে নারায়ণপুরের চিনি প্রসাদ মাখে না সেটার মতো হয়ে গেছে। তো এটাতে কিন্তু শুধু শুধুই খাওয়া যাবে, জানো তো। দেখো টোটা দেখতে কি সুন্দর লাগছে না? এবার লেচি কাটার মতন ছোটো ছোটো করে আমি লেচির মতো মিষ্টির মতো লাড্ডু মতন করে বানিয়ে নেবো, দেখতে পাচ্ছ? দেখো এই প্লেটটায় রাখবো। গাজর দেওয়াতে জিনিসটা কি সুন্দর কালারফুল কালারফুল হয়েছে না? তোমরা সবাই জানো আমি একা হাতে ক্যামেরা ধরি, একা একাই ভিডিও করি। দেখো আমার অনেক কটা বানানো হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। একটা যে কোনো শেপ দিতে পারো, আমার এটা মনে হলো আমি এটাই দিলাম। এদিকে দুধটা আমার ফুটছে, আর জানো তো প্রচুর গরম, গরমের জন্য ফ্যান ছাড়া বসতে পারছি না, তাই ফ্যানের একটু আওয়াজ হচ্ছে। এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো কিছুটা চিনি। আমি তো চিনি দিয়েছি, আর দুধের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম, তাহলে দুধটাও একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তাই জন্য এবার এটা চিনিটাকে ভালো করে গুলে নেবো। আচ্ছা তো বন্ধুরা, দুধটা কিন্তু ফুটছে। এবার আমি প্লেট থেকে এক এক করে নিয়ে ওই ফুটন্ত দুধের মধ্যে এক এক করে এরকম করে সব কটা এক এক করে সুন্দরভাবে দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু আমার হাই আছে, কেন বলো তো? যেহেতু এগুলো দিচ্ছি, এগুলো দেওয়ার জন্য কিন্তু আর দুধটা উতলে যাবে না। তোমরা তাও বুঝে শুনে বুঝে শুনে করো, ঠিক আছে? এ দেখো সবগুলো আমি এরকম করে এক এক করে সব কটা দিয়ে দেবো লাড্ডু। <laughs> সব কটা লাড্ডু এক এক করে উপরে দুধের উপরে দিয়ে দেবো। আমি সবকে না আলতো হাতে নিয়ে নেবো, যেন জলে পড়লেই আঠা আঠা হয়ে যায়।
দলা পাকিয়ে যায় একটুতেই। তার মধ্যে আমুল দুধ দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, দিয়ে তাই জন্য প্রথম প্রথম একটু আলতো আলতো হাতে দিয়ে দেবো। আর গ্যাসটাকে কিন্তু আমি হাই রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, গ্যাসটা আমার হাই করা আছে, দেখতে পাচ্ছ? এটা বেশি নয়, পাঁচ থেকে সাত মিনিট আমি একটুখানি এটা দুধের মধ্যে ফুটিয়ে নেবো, তারপরেই দুর্দান্ত সেই টেস্টি টেস্টি রসমালাই, তাই না? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, তাই জন্য টকবক টকবক করে ফুটছে দুধের মধ্যে। আর এটা কমালে হবে না, এরকম করে রাখতে হবে। দেখো দুধটা টেনে পুরো দেখছো তো, দুধের কালারটা কেমন ঘিয়া ঘিয়া কালার হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো কিছুটা এলাচ, সেটা থেতো করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো আমার লাড্ডুগুলো মানে দুধে ফুটে কেমন বড় বড় হয়ে গেছে। আমি কি এত বড় করেছিলাম? না, ফুটে ফুটে এরকম বড় হয়ে গেছে, বুঝতে পারছো? হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একটু ঠান্ডা না করলে নামাতে পারবো না, কেন কাছে বলে নামাবো তো, তার জন্য একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। বাটিটাতে আমি নামাবো, রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো সর পড়ে গেছে, আমি সরগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছ? তাহলে এক এক করে বাটিতে নামিয়ে নেবো। দেখো কি সুন্দর হয়েছে না? এক এক করে বাটিতে নামিয়ে নেবো। দেখো নামিয়ে নিয়েছি, সবটা নামিয়ে, দেখতে পাচ্ছ? দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও ঠিক সেরকমই ইয়াম্মি হয়েছে, বুঝতে পারছো? এবার আমি এরপর একটুখানি সুন্দর একটা ডিজাইন গাজর দিয়ে দিলাম, ওপর দিয়ে কিছুটা বাদাম দিয়ে দেবো। তা কেমন হয়েছে রেসিপিটা তোমরা অবশ্যই বলো। গাজরের নতুন একটা রেসিপি, যা আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আরেকদিন বানিয়েছিলাম, সেটা তুলেছিলাম, কিন্তু আজকে আবার তুললাম তা তেমন তোমাদের জন্য। তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি একটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে জিনিসটা। একটা বাটিতে তুলে নিই, কেননা আমার রান্না করতে করতে খাওয়া হয়ে গেছে, সবাই বাড়িতে এসেছে। আর এক হাতে ক্যামেরা ধরতে না একটু অসুবিধাই হয়ে যায়। সাবুটা যেহেতু একটা আঠা আঠা জিনিস, তাই না, তাই একটু এ দেখো কেমন হয়েছে, আমি একটা খেয়েই দেখি। হুম, হেভি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে জানো। যেমন দিয়েছি নারকেল, তারপরে আমুল দুধ, তারপরে এটা খাঁটি দুধের হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিও। যারা যারা আমার চ্যানেলটা এখনো subscribe করে subscribe করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখনকার মতো সবাইকে টাটা।